তো হেই গেছে, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। স্ক্রিনের মধ্যে যে আমার উডল্যান্ড মাইক্রোফোনটা দেখতেছেন, তো সিঙ্গাপুর SG shop যে অ্যাপসটা আছে সেই অ্যাপসের থেকে আমি অর্ডার দিছি, প্রায় $23 মতন পড়ছে। তো সেটা আজকে আমার ডোমেস্টোরিতে আসছে, তো আমি এখন নিতে যাইতেছি। তো আমি জানি না এই মাইক্রোফোনটা কীরকম, অনেকে বলতেছিল যে একটু ভালো কোয়ালিটির মাইক্রোফোন নিতে, অনেকে বলতেছিল ভাই এত দামি দেওয়া মাইক্রোফোন নেওয়া দরকার নাই, তো $10-12 দিয়ে নেন, ঠিক আছে। আবার অনেকে বলতেছে আবার বেশি দেওয়া নিতে। তো আমি জানি না, প্রথম এটা রিভিউটা দেখলাম, রিভিউটা দেখে অনেক ভালোই মনে হলো যে এই মাইক্রোফোনটা কেমন। তো যাই হোক, এই যে আমার ডোমেস্টোরির নিচে আইসা পড়ছি। তো আর কি ওই যে দেখতে পাচ্ছেন ওই কর্নার, ওই জায়গায় ভিডিও তেমন একটা মনে হয় করা যাবে না। যাই হোক, এই যে কত মাল আর কি, সবাই আর কি মালটা ছবি পাঠাইছে আর কি। এই বক্সগুলোতে আর কি আমাদের যারা অনলাইনে এসজিতে অর্ডার দেয় তাদের আর কি মাল। তো আমার মালটা আর কি এত খোঁজাখুঁজি লাগে নাই, একেবারে চোখের সামনে পড়ে আছে, এই মাত্র ছাড়লো, এটাই আর কি আমার। এই যে পার্সেল, It's very good. Can you use? Can you use Bluetooth? Bluetooth. Can you use? This one, hello. This one understand. I stop ready. Yeah, now we start. I many, many time at my side. Before Bangladesh, my side big speaker have, laptop have, one room have set up. Start. I see ready. I will be.
তাই খেয়ে না। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। তো এই ভয়েসটা হচ্ছে আমার মাইক্রোফোন ছাড়া। তো এখন আমি মাইক্রোফোন ওপেন করব, ওপেন করে ভয়েসটা দিই। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আশা করা যায় মোটামুটি এই মাইক্রোফোনটা মোটামুটি চলে আর কি। তো যারা সিঙ্গাপুরে আছেন, তারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার শুরু করতে চাচ্ছেন, তারা আমি সাজেস্ট করবো এই মাইক্রোফোনটা নিতে। কারণ অনেকে আরো কম আছে, $10 $12 আছে, $15 আছে, কিন্তু এই $22 এটা মাইক্রোফোনটা ভালো আছে। টোটাল আপনি অর্ডার দিয়েছিল অনলাইন থেকে, এসজি শপ দ্বারা, আমাদের বাংলাদেশে যেমন দাঁড়া আছে এই জায়গায় এসজি শপ থেকে অর্ডার দিছি। টোটাল $23 মতন পড়বে। তো খুবই ভালো কোয়ালিটির একটা মাইক্রোফোন। তো এই যে পোর্টল্যান্ড মাইক্রোফোন, ভালো একটা কোয়ালিটির মাইক্রোফোন। তো আশা করবো সবাই সাপোর্ট করবেন, কন্টিনিউ ভিডিও করবো। তো।